এই মুহূর্তের একটি বড় খবর আপনাদের সামনে তুলে ধরছে SD news media. BSF জওয়ানের তাণ্ডব, বাগমা বিএসএফ হেডকোয়ার্টারে বিএসএফ এর জওয়ানের গুন্ডাগিরি। বাড়ির সামনে দাঁড় করানো গাড়িকে ধাক্কা দিয়ে দুর্ঘটনা ঘটিয়ে উল্টো একই পরিবারের মহিলা কন্যা সহ গৃহকর্তা পেটালেন বিএসএফ জওয়ানেরা। ঘটনাস্থলে পুলিশ, থানায় মামলা, এলাকায় জোর চাঞ্চল্য, বিএসএফ জওয়ানের প্রতিবাদ। আবার আপনাদের জানিয়ে রাখবো এই মুহূর্তের একটি বড় খবর, বিএসএফ জওয়ানের তাণ্ডব, বাগমা বিএসএফ হেডকোয়ার্টারে বিএসএফ জওয়ানের গুন্ডাগিরি। বাড়ির সামনে দাঁড় করানো গাড়িকে ধাক্কা দিয়ে দুর্ঘটনা ঘটিয়ে উল্টো একই পরিবারের মহিলা কন্যা সহ গৃহকর্তা পেটালেন বিএসএফ জওয়ানেরা। ঘটনাস্থলে পুলিশ, থানায় মামলা, এলাকায় জোর চাঞ্চল্য, বিএসএফ জওয়ানের প্রতিবাদ।
সেতে গেছে তখন আমার মারও হাতটা ধরে ছিঁড়া ফালাই দিছে, আমার মা হাতেও ব্যথা পেয়েছে, তারপরে মারেও গায়ে হাত তুলছে। দেখে শুনে আমি আমার মা বাবারে বাঁচানোর লেগে গেছি, তারপর তারাও আমার হাত গায়ে টায়ে টাচ করে সেরে আমার থাপ্পড় টাপ্পড় কয়েকটা দিয়া একটা সাইডে আনছে। তারা কোনো কথাই শুনছে না, আমরা আরো উল্টা আমরা গায়ে হাত দিছে। আমরা থানার মধ্যে এফআইআর করছি, তারপরে এটার লেগে আমরা একটা সুস্থ বিচার চাই।
কোন জায়গাতে?
এটা বারো বায়া, বাগমা বারো বায়া,
কোন জায়গার তারা বিএসএফ?
বারো বায়া ক্যাম্প, বাগমা বারো বায়া ক্যাম্প।
কয়জন আসলে বিএসএফ?
তারা দুইজন আছে, একজন সিভিল ড্রেসে আসলো আর একজন ইউনিফর্ম পরে আসলো।
চিনা গেছে নি তারা?
তারা তো এমনি আমরা দেখছি না, পুলিশের মনে অনেক ড্রেসে আয়, তো আমরা তো এত চিনি তারা তারা তো এমনি আমরা দেখছি না। যখন আমরা পাড়ার মহিলা আরো কয়েকজন পুরুষ টুরুষ আইসে, তখন তারা ভাইগা সেরা গেছে গা, তারা তাড়াতাড়ি করে সেরা গেছে গা থেকে।
এখন কি চাইতাছ?
আমরা ওখানে একটা সুস্থ বিচার চাইতেছি, আমরা থানার মধ্যে এন্ট্রি করছি, একটা ডায়েরি করছি, একটা সুবিচার চাই আমরা।